নিরামিষ তরকারি একইভাবে সবসময় খেতে ভালো লাগে না, তাই একটু অন্যভাবে নিরামিষ কুমড়োর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে, আর যারা কুমড়ো খেতে পছন্দ করো না তারাও চেটে পুটে ভাত খাবে। অবশ্যই এই রেসিপিটা তোমরা পুরোটাই দেখো, দেখলে তোমরাও ঘরেতে এরকম নিরামিষ রেসিপি একবার বানিয়ে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, Om namo shibay রান্নাঘর থেকে সবাইকে নমস্কার জানিয়ে আজকের আমি একটা নিরামিষ খুব সুন্দর কুমড়োর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এদের সাথে থাকবে স্পেশাল মশলা দেওয়া থাকবে। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা কুমড়ো খেতে চাও না তারা এই রেসিপিটা যদি পুরোটাই দেখো, আশা করি তারাও কুমড়ো খেতে চাইবে। পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল। কুমড়োটা কিন্তু এতটা আমার লাগবে না, এখান থেকে কিছুটা আমি সরিয়ে রাখবো আর কিছুটা কুমড়ো আমি নেবো, নিয়ে এটা আমি কেটে নেবো। কুমড়োটা কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এইভাবে কেটে নেবে কুমড়োটা। এবার এটা আমি জল থেকে তুলে নেবো। এখানে একটা থালার মধ্যে তুলে রেখে এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জেলে দিয়েছি। কড়ার মধ্যে আমি সাদা তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে লবণ দেবো স্বাদ মতন। এবার আমি কুমড়োগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। গ্যাসটা একদম আস্তে রেখে কুমড়োগুলো আমি ভাজবো। এখানে কুমড়োগুলো ভাজা হোক, আর কুমড়োর সাথে দেওয়ার জন্য আমি একটা ছোট ছোট করে আলু কেটে নেবো। থেকে 3 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে কুমড়োটা আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। ওই তেলে আমি আলুগুলো ভেজে নেবো, তার জন্য একটু লবণ দেবো, আলুগুলো দিয়ে দেবো। একটুখানি হলুদ গুঁড়ো দেবো ভাজার সময়। গুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কিছু ভেজে তুলে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়েছি আমি। এখানে ফোটনে ব্যবহার করব কালো জিরে আর এমনি জিরে আর একটা শুকনো লঙ্কা। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, এখানে এখন দিয়ে দেবো একটু আদা, আদা ঘষে নিয়েছি, আদা ঘষা, 3টে কাঁচা লঙ্কা। যখন এইটা ভাজা হয়ে আসবে তখন এখানে ব্যবহার করব জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা দিয়ে দেবো, সামান্য ধনে গুঁড়ো, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, একটু ঝালের গুঁড়ো। যারা ঝাল খেতে পছন্দ করো না তারা তাহলে কাঁচা লঙ্কার দিয়েছি, এরকম কাঁচা লঙ্কা দিলে তাদের হয়ে যাবে। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি তো, তাই আর একটু গুঁড়ো ঝাল দিতেই হলো। এবার এখানে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সব কুমড়ো আলুগুলো সব সরিয়ে রেখে এখানে আমি দেবো দারচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ। এখানে এবার আমি জল দিয়ে দেবো।
যে তরকারি যেরকমই তোমরা ঝোল পছন্দ করবে সেইভাবেই দেবে। তরকারিটা ফুটছে, এই সময় এটা আমি লাবিয়ে নেব। এই সময়টা আমি লাবিয়ে নেব। এটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমাদের ভাত হচ্ছে, তোমাদের দাদা কাজে যাবে তাই রান্না বসিয়ে দিয়েছি। আর আজকের আমাদের নিরামিষ খাওয়া হয়। এখানে আমি গোটা জিরে, কালো সর্ষে, সাদা সর্ষে আর মৌরি নিয়ে নিয়েছি। এই মশলাটা আমি ভেজে নেব। এই তরকারি কিন্তু এই মশলাটা দিলে কিন্তু এর স্বাদ বাড়িয়ে দেবে। গ্যাসটা কিন্তু আস্তে করে দিয়ে এই মশলাটা কিন্তু ভেজে নিতে হবে। বেশি জোরে দিয়ে মশলাটা ভাজতে গেলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। গ্যাসটা একদম নর্মালে থাকবে। এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো আমি। আজকে নিরামিষ রান্না করছি, তোমাদের দাদা একই নিরামিষ খেতে ভালো লাগে না, তাই আমাকে বললো একটু অন্যভাবে বানাতে, তাই বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। যারা কুমড়ো খেতে পছন্দ করো না অবশ্যই একবার বানিয়ে দেখো, তোমাদের বারবার কুমড়ো খেতে ইচ্ছা করবে। মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই যে তুলে নিয়েছি। এখানে আমি একটু সাদা তেল দেবো। সেন্টটা কিন্তু খুব সুন্দর উঠছে মশলাটায় থেকে। এটা কিন্তু আমি জোরে দিয়েছি। ডালের বড়িগুলো ভেজে নেব। তোমরা এখানে যে কোনো ডালের বড়ি ব্যবহার করতে পারো। বড়িগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি তরকারিটা দিয়ে দেবো। তরকারিটা কিন্তু আমার হয়ে এসেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। মিষ্টিটা যে যেরকমই খাও সেরকমই দেখে দেবে। একটু চিনি দিলে কুমড়োর তরকারি খেতে ভালো লাগবে। মশলাটা আমি ভেজে নিয়েছিলাম, সেটা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। একটু নেড়ে দেবো। এবার এটা আমি লাবিয়ে নেবো। কুমড়োর তরকারিটা পুরো রেডি, পুরো একদম ধোঁয়া উঠছে। তোমাদের লাবিয়ে দিয়ে দেখাচ্ছি, অবশ্যই লবণটা দেখে নেবে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে আমার ভুলো না। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছে তাদের কাছে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ করে বলবো পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল।
তোমরা আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এরকম তরকারি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, টাটা।